হ্যালো বন্ধু, এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে যে ভিডিওটা দেখাচ্ছি তা হলো সুন্দর লম্বা লাউ বাগানের মধ্যে কিভাবে ফলানো যায়। আমি ফলিয়েছি, দেখুন ভিডিওটা। এই লাউ গরমের সময় হয়, এর অর্থ খরচা খুব কম আর উপকরণ অনেক কম, ফলনে প্রচুর এবং লাভ খুব বেশি। এই লাউ বর্ধমান ও হুগলি জেলাতে বেশি চাষ হয়। এই দুটো জেলা পশ্চিমবঙ্গের মধ্যেই পড়ে। এবার বলি উপকরণ: বীজ, ইফকো সার, ইউরিয়া, সরিষার খোল, অনুখাদ্য, কীটনাশক ঔষধ, এই সমস্ত উপকরণ ব্যবহার করা হয়। আর দ্বিতীয় উপকরণ, লাউ গাছ যখন লতিয়ে যাবে সেই সময় একটি মাচা আপনাকে বানাতে হবে। তার জন্য বাঁশ বেকারি, দড়ি, তার দরকার হয়। এবার মাচা কীভাবে বানিয়েছি সেটা আমার ভিডিওটা দেখুন। এবার বলি লাউ গাছের বীজ কিভাবে বসাবে। প্রথমে ভালো করে মাটিটা খুঁড়ে নেবেন। 3 দিন রোদ খাওয়ানোর পর উপরে একটি হালকা জলসেচ করে তারপর গোল রাউন্ড করে একটা রাউন্ডে 4টে বীজ পুঁতবেন। গাছ যখন বেশ 8 থেকে 10 ইঞ্চি মতো হয়ে গেছে তখন আপনি অল্প পরিমাণে রাসায়নিক সার, ইফকো, অনুখাদ্য, ইউরিয়া, সরিষার খোল এগুলো ব্যবহার করবেন, দেবেন। দেখুন পরিমাণটা আমি দেখাচ্ছি, দেখে বুঝতে পারবেন। এবার কীটনাশক ঔষধ। এই লাউ গাছে এক ধরনের গোড়া ফাটা রোগ হয় বা কাণ্ডে ঘা হয়। ওই সময় আপনি আমার যে ঔষধের তৈরি যে চ্যানেলটি আছে ওই ঔষধটা বানিয়ে লিটারে 200 ml দেবেন। তার সঙ্গে 1 থেকে 1.5 ml বাজার থেকে যে ঔষধ কীটনাশক কিনবেন সেটি মিশাবেন। এবার বলি কোন ঔষধটা কি কাজ করবে। আমি যে চ্যানেলে ওষুধটাই আপনাকে বানিয়ে দেখি যে সেই ওষুধটা আপনি বানাবেন, ওটা ভাইরাস এবং ছত্রাক রোগ কাজ করবে।
তার সঙ্গে এক ধরনের মাছি লাউ কচি অবস্থায় মাছি বসে বা লাউটাকে ক্ষতি করে, সেই মাছিটা কীটনাশক ঔষধ দিয়ে নির্মূল করতে হবে। 15 দিন অন্তর এই ঔষধটা প্রয়োগ করবে। আবার বলি, ঔষধ দেবার কীভাবে দেবেন এবং মাত্রাটা কতটা। বাজার থেকে যে কীটনাশক ঔষধ কিনবেন লিটার প্রতি 1.5 ml, ঘরে যে ঔষধটা বানাবেন লিটার প্রতি 200 ml, ওই ঔষধটা মিশিয়ে আপনি গাছে স্প্রে করবেন। এবার দেখুন, বহুদিন বৃষ্টি হয়নি, সেই জন্য আমি গাছের উপরেও জল দিচ্ছি, গোড়াতেও জল দিয়েছি। আর আগে আমি দেখিয়েছি সার কীভাবে দিতে হয়, কতটা পরিমাণ দেবেন, আমি সব দেখিয়েছি। হ্যাঁ বন্ধু, আজকের মতো এখানেই সমাপ্ত। হ্যাঁ, বোঝাতে পেরেছি? যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানান, ভিডিওটি লাইক করুন, আরও বিশদ জানতে ভিডিওটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।